আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলে দিলেন, ও আমার গোলামেরা শোনো, যখন কেউ মারা যায় মসজিদে তোমাদের ফুলবাড়িতে কখনো যদি কেউ এলান করে অমুক বাড়ির ছেলেটার দুনিয়ায় বেঁচে নাই, তোমরা কিন্তু অনায়াসে পড়ে ফেলো, আমার রসুল যেহেতু তোমাদেরকে পড়তে বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলেন আল্লাহু আকবার। অনায়াসে পড়ে ফেলি আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কোনদিন কি ভেবেছি নাকি এর অর্থটা কি? কি বলে আয়াতে, কি বলে আয়াতের অংশে? মানুষ মারা যায়, আমি বলি ইন্না লিল্লাহ। বিপদে পড়ি তাও বলি ইন্না, বলেন বলেন ইন্না লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার যারা গোলাম, যারা মুমিন, যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু, তারা বলে ফেলে ইন্না, পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিলেন, ও গোলামেরা, বিপদে পড়েছ, ডাকবা কাকে? আর জোরে কাকে? আমরা মুখে বলে ফেলি ইন্না লিল্লাহ। আমরা সবাই কার জন্য? আপনি আমি বলি বিপদে পড়েছেন, মানুষ মারা গেছে, আপনি বলে ফেললেন ইন্না লিল্লাহ, তার মানে অর্থ হলো আমরা সবাই কার জন্য? আরো জোরে কার জন্য? বলেন তো, আমার জীবনটা কি আল্লাহকে কখনো হারাম জীবন দিতে পারি নাকি? আল্লাহকে আমরা বলে ফেলি, আল্লাহ নিজে তার হাবিবকে বলে দিলেন, রসুল আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রসুল আপনি বলে দেন, আপনি বলে দেন, ওরা যেন বলে, আপনি নিজেও বলেন, আপনার উম্মতেরা যেন বলে, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, এটা পৃথিবীর কোন নেতার জন্য না, সব কেবলমাত্র একজনের জন্য। জবান খুলে বলুন না তিনি কি? এবার বলেন, আপনার যে নামাজ এটা কার জন্য? জবান খুলে যুবকরা বলো তো কার জন্য? আপনাদের কষ্ট হচ্ছে নাকি আবার? এত শীত আপনাদের এখানে, আমি এটা বুঝতে পারছি, আমি টের পাচ্ছি, কেন জানেন একটু ভাল লাগছে। আমরা কথা বলে এমনি ঘেমে যাই, কিন্তু আজকে ঘামাচ্ছি না। তাহলে বলেন তো আমাদের জীবন কার জন্য? নামাজ কার জন্য? আমাদের কোরবানি কার জন্য? নাকি নেতার জন্য? নামাজ কি নেতা হতার জন্য পড়ে নাকি? কেউ কেউ নেতা হবার জন্য নামাজ পড়ে, কথা বলে না কেন?
না নাই? নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, এরকম লোক আছে না নাই? নেতা হতে নামাজ পড়ে, বাসন চলে আদান দিয়েছে, মসজিদে যদি এখন না যায় বলবে লোকটারে ভোট দিব না। কথা বলেন না কেন? তাই নামাজে আসে, ওযু আছে নাকি নাই খেয়াল করে না, মাথায় একটা পট্টি বাঁধে, টুপিও নাই পকেটে, আছে না নাই? পকেট থেকে রুমাল বের করে নামাজ পড়ে, মসজিদে গিয়ে রুমাল দিয়ে টুপি বানায়া বানায়া নামাজ পড়ে। আমার আল্লাহ কিন্তু সব জানে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো নামাজ আদায়কারী সমাজে আছে না নাই? যারা লোক দেখানো নামাজ পড়ে তারা কখনো মুমিন হতে পারে না, তারা মুনাফিক, ঠিক কিনা? লোক দেখানো নামাজ যারা পড়ে, ভোট পাওয়ার জন্য নামাজ যারা পড়ে, তারা কখনো মুমিন হতে পারে? তারা মানুষ দেখিয়ে নামাজ পড়ে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। লোক দেখানো নামাজ সমাজে আছে না নাই? নামাজের নামাজের ব্যাপারে উদাসীনতা, নামাজের ধারে কাছেও নাই, আছে না নাই? নামাজের ধারে কাছেও নাই। যখনই সময় আসে তখনই মসজিদে যায়, আমাকে দিয়েন, আমাকে দিয়েন, আমি এটা করে দিব, ওটা করে দিব। ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না, এমন নেতাও সমাজে আছে না নাই? এজন্য আমার বন্ধুগণ, আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের নামাজ যদি আল্লাহর জন্য হয়, ওই নামাজে যেই শরীর নিয়ে দাঁড়াবো, ওই নামাজে যে পোশাক নিয়ে দাঁড়াবো, সেই শরীরের ভিতরে, পোশাকের ভিতরে কোনো হারামি থাকতে পারবে না, ঠিক কিনা? নামাজ পড়তে গিয়ে যদি কোনোভাবে আমরা মসজিদে যাই আর কোনোভাবে যদি আমার বাড়ির প্রতিবেশীর সম্পদ জোর করে দখল করি, তিন বিঘের জায়গায় পাঁচ বিঘে জমি জোর করে নেতার নেতা হওয়ার কারণে নেতার ক্ষমতা দিয়া জোর করে মানুষকে মেরে ধরে জুলুম করে জুলুম করে সম্পদ দখল করে, এরপরে নামাজে যায় মসজিদে, আবার সভাপতির পদ নেয়, আবার মসজিদে সেক্রেটারির পদ নেয়, আবার সদস্যর পদ নেয়, নামাজও পড়ে, টাটকা সুদখোর, সুদও খায়, এমন সভাপতিও এলাকায় আছে না নাই? এই লোকটা যদি বলে আমার নামাজ আল্লাহর জন্য, আল্লাহ কি এটা শুনে খুশি না বেজার? বলেন বেজার না খুশি? নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ভোটও চায়, ভোট লাগবে তাই নামাজে যায়, মানুষকে দেখায়া যায় নামাজে পড়ি আমি। এরকম লোক দেখানো নামাজ যারা পড়ে, ভোটের জন্য নামাজ যারা পড়ে, তারা বাস্তবিক পক্ষে মুমিন হতে পারে না, ওরা মুনাফিক। কথা বলেন ঠিক না? এজন্য আমার বন্ধুগণ, নামাজ পড়ব, যে নামাজ পড়ব ওই নামাজের ভিতরে কোনো হারামি থাকতে পারবে? পোশাক আমার হারাম থাকতে পারবে না, রক্ত গোশত মাংসেও হারাম থাকতে পারবে? যদি হারাম থাকে, আর আমি যদি বলি আল্লাহ আমার নামাজ তোমার জন্য, আল্লাহ বলবে ওই নামাজ আমার দরকার নাই, তোর নামাজ তোরই থাকবে কিনা? দেখবেন এমন আছে, এমন হবে কিয়ামতের ময়দানে এমন কিছু বেনামাজি আছে, এমন কিছু নামাজি আছে। ও মা ও বোন, পর্দায় থাকো না, বেপর্দায় থাকে নারী আছে না নাই? স্টার জলসা, জি বাংলা, জি প্লাস নিয়ে মাতামাতি আছে না নাই? এইগুলো দেখে বেপর্দায় থাকে, মাঝে মাঝে নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়। বেপর্দায় থাকে, রাস্তাঘাটে অর্ধনগ্ন হয়ে হাঁটে, ফেসবুকে ছবি পোস্ট করে, যুবকেরা দেখে দেখে লাইক করে। এরকম নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের মুখের উপরে তাদের নামাজ নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যারা নামাজ পড়েন, নামাজ পড়তে হবে কার জন্য? যে নামাজ পড়ে সে কখনো অন্যায় করতে পারে? নামাজ পড়বে আবার অন্যায় করবে, নামাজ পড়বে আবার মিথ্যা কথা বলবে, নামাজ পড়বে আবার গীবত করবে, নামাজ পড়বে আবার মাদকের ব্যবসা করবে, নামাজ পড়বে আবার আলেমদেরকে জুলুম করবে, নামাজ পড়বে আবার কোরআনের কর্মীদেরকে শেষ করে দেবার পায় তারা যারা চালাবে, ওরা বাস্তবিক পক্ষে নামাজি না, ওরা নামাজ পড়ে ওরা মানুষ রূপী শয়তান। ঠিক কি না? আমরা বলতে চাই, আমরা কথা বলতে চাই, মুসলিম হয়ে মুমিন নাম দিয়ে নামাজ পড়ে তাহাজ্জুদের কথা মানুষকে প্রকাশ করে, ফজরের নামাজের সময় যায় নামাজ খোঁজাখুঁজি করে, যারা আলেমদেরকে মারে, আলেমদেরকে ফাঁসি দেয়, যারা কোরআনের কর্মীদের উপরে মিথ্যা মামলা দেয়, ওরা মুমিন না, ওরা মুনাফিক, ওরা আব্দুল্লাহ বিন উবাই দলের লোক। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এজন্য আমরা বলবো শুনুন, তাকবীর এই যে দিয়েছেন আপনারা, তাকবীর দিয়েছেন কার জন্য? আরো জোরে বলেন না, কার জন্য? এই যে যুবকেরা মাহফিলে তাকবীর দেয়, কিন্তু বাতিলের কাছে তাকবীর সহ্য হয়? বাতিলদের কাছে তাকবীর সহ্য হয়? কিন্তু আমরা বাতিলদেরকে আমরা দেখাবো যে আমরা তাকবীর দিব, তোমাদের সব চিন্তা চেতনা ষড়যন্ত্র এক তাকবীরের কাছে সব একেবারে সাজদা দিয়ে পড়বে। ঠিক কিনা বলুন? আমাদের কাছে তাকবীর সবচেয়ে বড় অস্ত্র, মুমিনের অস্ত্র হলো লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাকবীর কার জন্য? প্রশংসা কার জন্য? সব প্রশংসা কার জন্য? প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক কি না? সব প্রশংসার মালিক কে? এজন্য আমার বন্ধুগণ, আমরা বলছিলাম আমাদের নামাজ, আমাদের জীবন, এটা যদি আল্লাহর জন্য সঁপে দেই, আল্লাহর জন্য যে জীবন সঁপে দেব, আল্লাহর জন্য যে কোরবান সঁপে দিব, আল্লাহর জন্য যে নামাজ সঁপে দিব, সেই নামাজ, সেই কোরবানি, সেই শরীর, সেই জীবন, এর ভিতরে কোনো অন্যায় থাকতে পারবে?
এজন্য যারা বলে ইন্না লিল্লাহ, মনে আছে তো? বিপদে পড়লে মানুষ মারা গেলে কি বলি? ইন্না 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 লিল্লাহ বললেন, মানে আপনি সাথে সাথে আপনার নিজেকে আল্লাহর জন্য দিয়ে দিলেন। আপনি শুনলেন আমাকে মারা গেছে, ইন্না লিল্লাহ, মানে আমরা সবাই কার জন্য? তার মানে মালিক আমাকে মারা গেছে, আমাকে তো চলে যেতে হবে। কথা বলেন না কেন? অমকে মারা গেছে, আমাকে তো মরতে হবে, ঠিক কি না? সুতরাং আমি অন্যায় করতে পারি না, আমি মিথ্যা নেতার পিছনে ঘুরতে পারি না, আমি মিথ্যা নেতার পিছনে ঘুরতে পারি না, আমি মিথ্যা নেতার পিছনে হাঁটতে পারি না। আমি পাঁচ বছর পরে একটা সুযোগ পাই, পাঁচশো টাকা এক হাজার টাকার নোট দিয়ে আমানতের খেয়ানত করতে পারি না, ঠিক কি না? আমার বন্ধুগণ, এজন্য মনে রাখবেন সব সময় যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করে দেয়, সব কাজগুলি আল্লাহর ইচ্ছা মতোই সে করতে হয়, ঠিক কি না? এরপরে কি বলেন? ওয়া ইন্না ইলাইহি, ওয়া ইন্না ইলাইহি, we have to go back to our Lord. আমাদেরকে চলে যেতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে গিয়া, আল্লাহর কাছে গিয়া কেউ কারো বোঝা বহন করব না। আমার বাবা যদি জাহান্নাম পায়, আমি কি বলবো বাবা আসেন না আপনার জাহান্নাম আমি ভোগ করি, আপনি জান্নাতে যান? এরকম কোন সুযোগ সেদিন হবে নাকি? এরকম কোন সুযোগ সেদিন হবে না। এজন্য আল্লাহ তাআলা ডেকে বলেন, আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল লুকমান, সূরাতুল লুকমানের একখানা আয়াত কারীমা আমি পড়েছি। এই যে কোরআনের ভিতরে সূরা লুকমান আছে, কোরআনটা কার? আর জোরে কোরআন কার? কোরআন কারীমের তেত্রিশ নম্বর আয়াত আমি পড়েছি। ও কুড়িগ্রামবাসী, পুরুষ হন, পর্দার অন্তরালে মা হন, বোন হন, আপনাদের জন্য এই আয়াতে কারিমা। আল্লাহ তাআলা আপনাকে ডাকছেন, আপনি ইমানদার হন, আপনি বেঈমান হন, আপনি মুনাফিক হন, খ্রিস্টান হন, ইয়াহুদি হন, সবাই আমরা মানুষ। কথা বলেন না কেন? আল্লাহ এখানে মুসলমান বলে ডাকলেন না, মুমিন বলে ডাকলেন না, এখানে ডাকলেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম। কার কথা? জোরে বলেন না কার কথা? এতক্ষণ ওয়াজটা শুনেছেন, কোন কথাই আপনার জন্য আমার জন্য বিপরীত কোনো কথা না, সবগুলো আমাদের কল্যাণের জন্য কথা। কথা বলেন ঠিক কিনা? এখন আমি আপনাকে বলবো, আসুন একটু বিবেক দিয়ে আলোচনা শুনি। আসুন একটু বিবেকটা কি সামনে রেখে কে কোন দলের কে কোন দলের কর্মী সেটাকে বাদ দিয়ে একেবারে দৃষ্টিভঙ্গি থাকবে আমরা গোলাম কার? জোরে বলেন গোলাম কার? বলেন তো আওয়ামী লীগ কি কোনোদিন বলতে পারবে যে আমরা কোরআন মানি না? কথা বলেন না কেন? আওয়ামী লীগ যদি বলে আমরা কোরআন মানি না, আমরা কি তাদের পক্ষে না বিপক্ষে? বিএনপি যদি বলে আমরা কোরআন মানি না, তাহলে আমরা তাদের পক্ষে না বিপক্ষে? জামাত যদি বলে আমরা কোরআন মানি না, তাহলে আমরা পক্ষে না বিপক্ষে? তাহলে বোঝা গেল কোরআন আমাদের সবার। কথা বলেন না কেন? আজকের এই প্রোগ্রামে আওয়ামী লীগের ভাইয়েরাও এসছেন, বিএনপির ভাইয়েরাও এসছেন, হেফাজতের ভাইয়েরাও এসছেন, জামাতের ভাইয়েরাও এসছেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, সারসিনা বলেন, সবাই এখানে এসছেন। আর আজকের আলোচনা সবার জন্য আলোচনা। আল্লাহ তাআলা নিজে ডাকছেন। কে ডাকছেন? জবান খুলে বলুন তো কে ডাকছেন? ও আমার যুবক ভাইয়েরা, বিবেককে কাজে লাগাও। আল্লাহ তাআলা ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ও ম্যানকাইন্ড, হে মানব জাতি, হে মানুষ, হে মানব মণ্ডলী, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কে বললেন? আরো জনে কে বললেন? আল্লাহ তাআলা ডেকে বললেন, ও ম্যানকাইন্ড, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। বলেন তো আমরা কি আমরা কি আল্লাহকে ভয় করি নাকি করি না? বলেন ভয় করি নাকি করি না? কেমন ভয় করেন জানেন? আপনি আমি আল্লাহকে ভয়ও করি, আবার দেখবেন জনমের মতো অন্যায়ও করি। আছে না নাই? হাতের গুনাহ আছে না নাই? পায়ের গুনাহ আছে না নাই? মনের গুনাহ আছে না নাই? দেখবেন চারপাশে গুনাহ। আল্লাহ তাআলা শয়তান শয়তানকে সুযোগ দিয়েছেন, শয়তান আল্লাহর কাছ থেকে সুযোগ চেয়ে নিয়েছেন। আল্লাহকে বলতেছেন, আল্লাহ আল্লাহ আমি আদমকে সেজদা করব কেন? আমি আল্লাহকে সেজদা করব কেন? আমি তো আগুন থেকে হয়েছি, আর ওই আদম তো মাটি থেকে হয়েছে। কথা বলেন না কেন? ঠিক কি না? আমি আগুনের তৈরি, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আমি আদমকে সেজদা করব কেন? আগুন তো উপরে উঠবে, উপরের আগুনটা মাটিকে সেজদা করবে কেন? এরকম অহংকার করার কারণে শয়তানকে শয়তান বানাইছে কে? আরো জোরে, শয়তান বানাইছে কে?
ওই শয়তান আল্লাহকে বলে, আল্লাহ আমি তোমার কাছে অবকাশ চাই, কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই, তোমার গোলামদেরকে শেষ করতে চাই, তোমার গোলামদেরকে যাদেরকে আমি সেজদা করি নাই, ওই আদমকে সেজদা যেহেতু করি নাই, ওই আদম জাতকে আমি জাহান্নামে যেতে নিতে নিতে চাই। বলেন তো আল্লাহ সুযোগ দিয়েছে তাকে দেয় নাই না দেয় দিয়েছে? বলেন তো আল্লাহ কি তাকে সুযোগ দিয়েছে নাকি দেয় নাই? আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। শয়তান বলে, আল্লাহ সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আল্লাহ সামনে থেকে পেছন থেকে ডান থেকে বাম থেকে আমি তাদেরকে আক্রমণ করব, ওয়াসওয়াসা দিব। মালিক আমি কোনোভাবেই কি তাদেরকে ছেড়ে দিব না, আমি তাদেরকে গুনাহের দিকে ডাকবো। আল্লাহ তাআলা শয়তানকে ভুলাই দিলেন, ও শয়তান, সামনে বলেছিস, পিছে বলেছিস, ডানে বলেছিস, বামে বলেছিস, উপরের কথা যেহেতু বলিসনি, আমার গোলাম সব দিকে ওয়াসওয়াসা পেয়ে আমার কাছে যখন হাত পাতবে, আমি আল্লাহ যেহেতু রহমান, আমি যেহেতু রহিম, আমার কাছে চাইবে আর আমি আল্লাহ তাআলা ওকে দিয়ে দিব।